السماء بنيناها بأيد وإنا لمعسرون। বান্দারে, পৃথিবীর জমিনে তোমার মায়ের পেট থেকে আমি আল্লাহ তোমাকে ভূমিষ্ঠ করলাম, কেউ তোমাকে খাদ দিতে পারে না, কেউ তোমাকে কোন রকম কথা দিয়ে সাহায্য করতে পারে না, কেউ তোমাকে ডাক্তার কবিরাজ দিয়ে মায়ের পিঠে কেমন আছে কেউ কোনোদিন খোঁজ রাখতে পারে না। বান্দারে শুনে রাখো, আমি আল্লাহ তোমার মায়ের পেট থেকে আমি আল্লাহ দুনিয়ায় শুধু একটাই উদ্দেশ্য পাঠালাম, ওমা খালাকতুল জিন্না ইল্লা লিয়াবুদুন। বান্দা এই পৃথিবীর জমিনে আসবে এবং আমার আল্লাহ আমি তোমাকে পাঠালাম, আমারই দাসিত্ব করবে। যদি বান্দা পৃথিবীর জমিনে ভালো কাজ যদি তোমরা করে যেতে পারো, তোমাদের জন্য আমি আল্লাহ দয়ার জান্নাতটা রেখেছি। জোরে বলুন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন আর বললেন, সাদ্দাদ একবার পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ে নাও, আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই। বলছে আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি কি হবে? বলছে আল্লাহ তোমাকে জান্নাত দেবে। বলছে জান্নাত দেবে, সেই জান্নাত কিরকম হবে? তো বলছে জান্নাত এত বড় হবে যে পৃথিবীর জমিনে একটা জান্নাত এই পৃথিবীর সমতুল্য থেকে একটা জান্নাত একা মানুষের দেবে, 10 গুণ অবস্থা দেবে। বলছে তাই নাকি? তো বলছে হ্যাঁ। তো বলছে আল্লাহর জান্নাতে আমি যাব না, আমি নিজে জান্নাত বানাবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। সাদ্দাত চিন্তা ভাবনা করলেন, কিতাবের ভিতরে লেখা আছে 150 মাইল লম্বা একটা ঘর তৈরি করলেন, বিল্ডিং তৈরি করলেন, 150 মাইল। তার মানে এখান থেকে কত দূর? কলকাতাও ছাড়িয়ে। আর লম্বায় যেটা বললে চওড়া লেখা আছে কিতাবের ভিতরে 50 মাইল, তার মানে দেখা যাচ্ছে গোবরডাঙ্গাও ছাড়িয়ে যাবে। চিন্তা ভাবনায় ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করেছেন তৎকালীন জমানায় 30,000। কটা বললাম? 30,000। তাহলে মিস্ত্রি কত হবে? অনেক অনেক। এখন সাদ্দাত চিন্তা ভাবনা করছে, আমি আল্লাহর দয়ার জান্নাতে যাব না, আমি জান্নাত বানাবো, এই অহংকার নিয়ে বসে আছে, তারপরে আমি জান্নাত যাব। একদিন চিন্তা ভাবনা করে বসে আছে, আর হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে জান্নাতকে তুমি বানাবা, তা জান্নাতের ভিতরে আল্লাহ পাক বলেছেন জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, যে জান্নাত আপনি বানাবেন এটা কোনো ভুল না, যে আপনি জান্নাত বানাচ্ছেন অহংকারে তাকাব্বারির জন্য, কিন্তু জান্নাতের ভিতরে কিচ্ছু তৈরি হয়নি। দুটো নহর থাকবে, একটা হবে মধু আর একটা হবে দুধের। তা কই জান্নাতের ভিতরে কই দেখছি না তো। আর একটা আছে ওয়াহুরুন কাআমসালিল লুলুই ওয়াল মাকনুন। জান্নাতের ভিতরে হুর থাকবে, কিচ্ছু তো পাওয়া যাচ্ছে না। তো উনি চিন্তা ভাবনা করলেন, এখান থেকে মনে করুন আমাদের একটা বোঝানোর জন্য আমডোব পর্যন্ত গর্ত খুঁড়েছে, এরকম নালা করে নিয়ে গিয়েছে, আর উপর থেকে আর একটা নালা এখান থেকে মনে করুন বাঁশঘাটটা পর্যন্ত মধ্যে একটা গর্ত খুঁড়েছে। এই দিক থেকে পানির ঝর্ণা এসে এই গর্তই পড়ে, আবার ওই দিক থেকে মধু ঝর্ণা এসে গর্তই পড়ে। সাদ্দাত দেখুন এই বানাচ্ছে। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, তুমি যে জান্নাতটা বানিয়েছো এটা আমার আল্লাহর জান্নাতের এক টুকরো পর্যন্ত হয়নি। জোরে বলুন। এই কথা বলার সঙ্গে সঙ্গে সাদ্দাত বলছে, কি আনো? বলছে হুর কোথায়? তিনি চিন্তা ভাবনা করলেন, হুর তো দরকার। বড় বড় আগেকার জমানায় সুন্দরী নারীকে নিয়ে তাদেরকে সাজিয়ে সুন্দরভাবে রেখে দিয়েছে। এইবারটা সাদ্দাত তিনি জান্নাত ভ্রমণ করবে। কৃষি ভ্রমণ করবে ঘোড়ায়। আনন্দ মনে করেন যদি রাজা মন্ত্রীরা আসে, চারিদিকে ব্যান্ড বাজিয়ে তা আনন্দ করে সাদ্দাত আসছে, আর হঠাৎ করে সাদ্দাতের পিছন থেকে একটা বুড়ো মানুষ ডাকছে, সাদ্দাত কোথায় যাচ্ছে? সাদ্দাত বুড়ো দিকে ফেরত নেই, যাবে কোথায়? জান্নাতে। ঠিক যখন দেখছেন ঘোড়া যাচ্ছে, তার বেগে বেগে বুড়ো মানুষটাও তার সঙ্গে আগে আগে যাচ্ছে। সাদ্দাত চিন্তা করছে, বুড়ো মানুষ যাচ্ছে হেঁটে আসছে, আর আমি যাচ্ছি ঘোড়ায়, আমার কেস ধরলে কি করে? ঠিক আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত আজরাইলকে পাঠিয়ে দিলেন, আজরাইল যাও, ওর জানটা কবজ করো। ইমানদার ভাইজান আমার আল্লাহ ওয়ালা মুসলমান বাবাজিরা, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন আর সাদ্দাতকে বললেন যে তুমি যে আমার দেখে দৌড় মেরে আসছো, আমাকে কি, আমি কে তুমি কি জানো? তা বলছেন না, আমি হলাম মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এইবার শুধু হাত পা মতি করছে, আমাকে একবার একটু দেখতে দাও জান্নাত, এত সুন্দর করে বানালাম, 150 মাইল লম্বা, চওড়া হলো 50 মাইল, এত সুন্দর করে জান্নাতটা আমি বানালাম, তা আমাকে একটু দেখতে দেবেন? আজরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ওই পাটা কি বল লাভাবে, সঙ্গে সঙ্গে জানটা নিয়ে দরবারে পৌঁছে গেছে আল্লাহর কাছে। ভাই, জান্নাত কি যেতে পেরেছিল? কি জন্য? ওর মনে অহংকার জেগেছিল, তাকাব্বর জেগেছিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইলকে জিজ্ঞাসা করলেন, আজরাইল তুমি তো এমনও করেছো, গর্ভধরিণী মা সন্তানকে রেখেছে, সন্তান গর্ভ ধরে ধারণ করেছে, এমন মানুষকে মাওকে তুমি জান কবজ করে নিয়েছো। বলছে আল্লাহ আমি কবজ করেছি। বলছে পৃথিবীর জমিনে সব থেকে তুমি জান কবজ করতে গিয়ে তোমার মনটা একটু হৃদয়ে মানে একটুখানি মহব্বত এসেছিল, এমন একটা মানুষের কাহিনী বলো তো। ওই সময় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ আমার একটা কথা খুব মনে পড়ে। বলছে কোন কথাটা? বলছে আমি দেখতে পেলাম বা আমি দেখেছি একটা বাদশা ছিল, ওই বাদশা তার স্ত্রী পাড়া প্রতিবেশী মানুষকে নিয়ে তিনি নদী ভ্রমণ করছিল। হঠাৎ করে চারিদিকের মেঘটা যেন কালো হয়ে আসলো, আর ওই মেঘের ভিতরে এমন একটা হাওয়া প্রবাহিত হলো, ওই নৌকাটা বা ওই যে জাহাজটা দিয়ে যাচ্ছিল, জাহাজটা সব ডুবে গিয়েছে, সকলেই মারা গিয়েছে। কিন্তু একটা গর্ভধারিণী মা ছোট্ট একটা তক্তায় করে যাচ্ছিল, যাতে যাতে তক্তায় করে উঠে যখন তিনি বসে আছেন, আর ওই বসা অবস্থায় 10 মাস 10 দিন মা গর্ভ ধারণ করে পৃথিবীর জমিনে একটা বাচ্চাকে রেখে গিয়েছে। বলছে বাচ্চা যখন পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হলো, আল্লাহ তোমারই আদেশ হলো ওই মায়ের জানটাকে কবজ করে নিয়ে এসো। আমি চিন্তা করলাম চারিদিকের পানি আর ছোট্ট একটি তক্তা, যদি আমি ওই মায়ের জানটা যদি কবজ করে নিয়ে আসি তাহলে ওই সন্তানের অবস্থাটা কি হবে? ভাই কেউ খাদ দিতে পারবে কি? যদি হাজারো মা তিনি চিন্তা ভাবনা করছে এই নদীর ভিতরে কেউ তাকে খেত দিতে পারবে না, কিন্তু আল্লাহ পাক আমার বুকে নরম স্থানে দুধটা দিয়েছে, এই দুধটা আমি আমার সন্তানকে খাওয়াবো। এই আশা নিয়ে যখন মা যখন তার সন্তানকে বুকের সাথে লাগাবেন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটাকে কবজ করে নিয়ে গেছে। তাহলে আপনারা বলুন, এই দিকের মা নেই, বাপ তো অনেক আগেই মারা গিয়েছে, ছোট্ট ওই তক্তায় আছে, ওই তক্তার ভিতরে সন্তানকে রেখে যখন গিয়েছে, সেই সময় আজরাইল বলছেন, আল্লাহ আমার খুব মায়া হয়েছে যে এই মানে ছোট্ট বাচ্চাটাকে রেখে যাব, এর পালন করবে কিনা, এর খাওয়াবে কিনা, এর লালন পালন করবে কে, এ দেখবে কে? এই যেন আশা বারবার আমার ভিতরে সাড়া দিয়েছিল, বিবেকটাকে সাড়া দিয়েছিল। হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন যে আজরাইল, তাহলে ঘটনাটা শোনো, লম্বা ইতিহাস। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, আল্লাহ বললেন যে আমি ওই ছোট্ট বাচ্চাটাকে বাঘের দুধ খাইয়ে দিয়ে পৃথিবীর জমিনে বাদশাহী রাজত্বটা দিয়েছিলাম, আর সে কিনা আজকে পৃথিবীর জমিনে অহংকারী করে, তাকাব্বরি করে, বড়াই করে আমার জান্নাতে যেতে চাই না, ও জান্নাতে যেতে চায়, আগে ওর জানটা কবজ। তাহলে ভাই, অহংকার করলে পৃথিবীর জমিনে কেউ বাঁচতে পেরেছে?